এখন আমি আর জুবায়ের লিচু প্রতিযোগিতায় যাব, কে কটা লিচু খেতে পারে, ঠিক আছে? আজকে আমরা 100 লিচু নিছি, জুবায়ের আর আমি খাবো, ঠিক আছে? জুবায়ের, আমি কি তোর সাথে পারবো? হ্যাঁ, তুই তো অলরেডি 4টা 5টা খাইয়ে ফেলছস, ইতিমধ্যে তোর 4-5টা খাওয়া শেষ। দেখি আমি তোর সাথে পারি কিনা। ওমা, এইভাবে খাইলে কি আমি পারবো? আমি একটা খাইতে খাইতে জুবায়ের দুইটা হয়ে যাইতেছে। দেখি একটা খাইলাম মাত্র, জুবায়ের আর একটা শুরু হয়ে গেছে খাওয়া। আমিও দুটো, তুমিও দুটো। ও বাবা, তুই এত দ্রুত সিলতেছিস মা, তিনটায় অলরেডি খাই ফেলতেছিস। আস্তে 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 রস মুখে উঠে দেবে, নাকে মুখে উঠে দেবে। আমার দুইটা খাওয়া হয়েছে, ওর তিনটা খাওয়া শেষ। 4 নাম্বার শুরু করে দেওয়া। বাবা, তোমার কি 5টা চলতেছে? এইভাবে খাইতেছে কেন? পুরোপুরি খাইতে হবে। আমি 4 নাম্বারটা নিয়েছি মাত্র, ওর 5টা খাওয়া শেষ, 6 নাম্বারটা খাইতেছে। আমি জুবাইরের সাথে পারতেছি না, কেউ আমাকে একটু হেল্প করো প্লিজ। জুবাইর অলরেডি
তোরা লিচু খাওয়ার ভিডিও করতেছ?
7টা খাইয়া ফেলতো অলরেডি, আমার তো 4টা।
100 লিচু তো তোরাই খালো।
আমরাই তো আজকে লিচুর প্রতিযোগিতায় নামছি, যে কটা খাইতে পারে। কেন রে?
শেষ শেষ। ও ইয়েস, অবশ্য আমি কম খাইছি, মাত্র 4টা খাইছি, তুমি তো 7টা খাওয়া শেষ। জুবায়ের আগে কিন্তু আরো 6-7টা খাইছে, মোটামুটি 14-15টা খাই ফেলছে জুবায়ের। তো আল্লাহ হাফেজ, বাবা। আমাদের প্রতিযোগিতা খুব বেশি দূর যাইতে পারে নাই, আমরা খুব বেশি খাইতে পারিনি। Bye bye.